বৌদি, দাদা কই?
দাদা তো ঘরে নি, বাজারে গেছে।
তাহলে ভালো হয়েছে, দাদা ঘরে নি, তোমার কিন্তু এবার দিতে হবে বৌদি।
তো বললো আমরা মাংস মাংস সব রেডি করছি, আর তুই খালি হাতে আইছিস?
তুই মুড়িটাও আনিসনি?
তোরা আমাকে কি ভেবেছিস? হ্যাঁ, কি ভেবেছিস? তোরা যে স্কুলে পড়িস না, সেই স্কুলে হেডমাস্টার আমি। এই দেখ, সাপ বাড়াচ্ছে দেখ।
এবার তোদের মনে হচ্ছে? হ্যাঁ, কি রে?
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস।
ও বাবা, যা ঠান্ডাটা লেগেছে এই সময়, গোটা কত মুড়ি আর কষা মাংস আর একটু সঙ্গে চ্যাক, যা লাগবে তো ঠান্ডা পুরো জমে ক্ষীর।
কি গো, সেই সকাল থেকে ঘুম থেকে উঠে এখানে ঠুকে বসে আছো? আমার সব কাজ সারা হয়ে গেল, ঠুকে এসে বসে আছো। দুটো তো মুরগিকে খাবারটা দিয়ে আসতে পারো।
কি বলি শোনো, মুরগিকে বেশি খাবার দেওয়ার দরকার নেই। দুদিন পরে 25শে ডিসেম্বর আসতেছে, মুরগিটাকে ঝেড়ে দিলে হয়।
কি হয়েছে? শখ করে আমি দুটো মুরগি পুষেছি, প্রত্যেকদিন জোড়া জোড়া ডিম দেয়, আর তুমি সেই মুরগিকে মারবে?
মুরগিটা তো পুষেছি খাওয়ার জন্য, তা তুমি ওই মুরগিটাকে রেখে রেখে কি বুড়ো করে মারবে লেগেছো?
যাই বলো তাই বলো, মুরগি খাওয়া চলবে নি। কত লোক মুরগি আনতে আসতেছে, লোককে দিইনি, আর তুমি ঘরে মুরগি খাবে?
25শে ডিসেম্বরের জন্য বাজার থেকে মুরগি কিনে আনবে, আর ঘরের মুরগিটা কি চিবড়া করবে?
25শে ডিসেম্বরে যদি মাংস খাওয়ার ইচ্ছা হয় বাজার থেকে কিনে এনে খাবে, আমার মুরগির দিকে খবরদার তাকাবেনি বলে দিচ্ছি।
বাবা, এ বউয়ের যা মেজাজ, মুরগিটা যদি ও খাবো বলেছিল, ও খেলে আর হজম হবে না। যাই গোটা কত খাওয়া দি, শালারা খাবে বলে ক ক করতে সকাল থেকে।
হাই তো দাদা মনে হয় মাঠে কাজ করতেছে। আচ্ছা দাঁড়া গিয়ে ঘুরে আসি দাদার কাছে, দাদা কি বলে। ও দা, দাদা এই শোন শোন।
আরে কি রে? আরে যাচ্ছি দাঁড়া।
কি রে দা, তুই যে সকাল সকাল ধান মারতে লাগবি?
হ্যাঁ তুই তো শালা বলবি, বে করার যে কি জ্বালা না, ঘুম থেকে উঠতে পারবি না, বিনা থেকে ছেলে ফেল দেবে, দিয়ে সকালবেলা মাঠে ধান মারতে হবে।
সেসব কথা ছাড়, বাদ দে। বলতি 25শে ডিসেম্বর তো এবছর, ওই তো কদিন পরে, তো কি প্ল্যানিংটা করেছিস?
25শে ডিসেম্বর কথা একদম বলিস নি, আগের বছর দেখেছিস তো শালা কেউ চাঁদা দেয় না, সব ভাগাভাগি করার পরে যে যার মাল টাল খেলে সব কেটে পড়েছে। এবছর সব বন্ধ কর, আমি থাকবো নি বাবা।
আরে না নরম করে নিস, 25শে ডিসেম্বর ফিস্টি করবি নি? কিটা বলতি শোন না।
না না না, ও পিসি কথা বলিস তো আমার ভাল লাগে না একদম।
কিটা বলতি শোন, এবছর কাউকে নেবো নি, দুজন মিলে করবো।
দুজন মিলে করবি বলতেছি, হবে ঠিক?
এক বেশি কিছু আইটেম করবো নি, দুজনে একটা দেশি মুরগি নেবো হাল করে কষে, আর একটা 750 নিয়ে চলে আসবো।
কথাটা বলতেছিস ঠিক, আর দেশি মুরগি পাবি কোথায়?
তোকে না সব চিন্তা করতে হবে, তুই চ আমার সঙ্গে একটু চ, গিয়ে দেখ কি হয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি গলায় ধান মাদি যা।
যা যা।
শীতকালে মাছ ধরে যে জ্বালা, কখন থেকে খুদরাচ্ছে, কিন্তু মাছ পড়ার নাম নেই।
ওই হাই দেখ বৌদি মাই ধরতে গিয়ে শ্বশুর করে বৌদিকে বলবো, বৌদিদের মুরগি কিন্তু আছে।
চল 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 চল। হ্যাঁ যা বলা তুই বলবি।
হ্যাঁ হ্যাঁ। ও বৌদি, বৌদি দাদা কই?
দাদা তো ঘরে নি, বাজারে গেছে।
তাহলে ভালো হয়েছে, দাদা ঘরে নি, তোমার কিন্তু এবার দিতে হবে বৌদি।
কি হয়েছে, তোমরা চ্যাংরামো করতে জায়গা পাওনি?
আগে বৌদি তুমি যেটা ভাবছো সেটা না,
সেটা না তাহলে কি?
তোমার যে দেশি মুরগিটা আছে না, সেই মুরগি একটা পয়সা দিয়ে কিনে নেবো বলে এইছি।
কি হয়েছে, সেই মুরগির উপরে তোমাদের চোখ পড়েছে? আমার জোড়া জোড়া ডিম দেওয়া মুরগি আমি ঘরে খেতে দিইনি, আর সেই মুরগি তোমরা চাইতে আইছো? ভালোই ভালোই বলতেছি, যেই পথ দিয়ে আইছো সেই পথ দিয়ে ঘুরে যাও, আমার মুরগি কোনোদিন বিক্রি করবো নি।
ও বৌদি, বাজারে যে রেট চলেছে তার থেকে 100 টাকা করে বেশি দেবো, মুরগিটা দাও না।
100 টাকা কেন, একখান সোনার জিনিস দিলে মুরগি আমি দুবুনি।
তোমার মুরগি তুমি যদি না দাও আমরা আর কি করব। ঠিক আছে রাখো, কতদিন রাখবে, আসি।
এ ওলাউটোদের কি আমার মুরগির উপরে লক্ষ্য পড়েছে? না বাবা, মুরগিটাকে ভালোভাবে সাবধানে চাবি লাগিয়ে রাখতে হবে।
দেখ বৌদিকে ভালোই ভালোই বললুম টাকা দিয়ে মুরগিটা কিনবো, দিলুনি তো। আমি তো বলতে শোন, তোকে আমি সন্ধ্যাবেলা ফোন করলে চলে আসবি, তারপর ওকে ঝাঁপা কলে কিরম খেলে মুরগিটা ধরতে হয় সে দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, মুরগি ঘরের চাবি তালাটা দিয়ে আসি। ওলাউটো গুলো তো মুরগি খুঁজে আইছিল, কে জানে বিশ্বাস নেই কোথায়। এ ওলাউটো গুলোকে বিশ্বাস নেই, চাবি তালা তো লাগিয়ে দিয়েছি, যদি ভেঙে নেপালি যায় কি করা যায়? একটা উপায় পেয়েছি, সিসি ক্যামেরা। আমাদের তো সিসি ক্যামেরা নেই, কি করা যায়? এই হাতের মোবাইলটাকে ক্যামেরা দিয়ে মোবাইলটাকে সাইলেন্ট করে দিয়ে রাখতে হবে। দাঁড়া, মজা আমি দেখাবো।
পোঁদ মেরেছে রে। আরে মুরগি যে চুরি করবি ওলাও তো আবার লাইট ঝুলকে রেখেছে।
এ তো চাবিও লাগিয়ে রেখেছে, এ তো চাবি খুলতে গেলে চাবি তো খোলা যাবে না, এ তো ভাঙতে হবে, আগে লাইটটা লিভাতে হবে।
তাহলে চো, আগে লাইটটা খুলে নিচো, আস্তে আস্তে।
আরে শালা চুপ কর, চুপ চুপ। দাদা রে এত ভারী কেন বলতো?
ওই দেখি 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 দেখি, এ তো শালা এঁড়া আর মেয়েটা ছিল যে, এ তো এঁড়াটা নিয়ে পালিয়েছি। আরে এত ভারী মাল খেতে পারবি? আরে ফোন কর, ফোন কর। আরে যদি বাজার খরচাটা দেয় তাহলে আমাদের অনেকটা বেঁচে যাবে। গুপ্ত জায়গাটা পারগে পালিচ, তারপর ফোন করবো।
বেলা অনেক হয়ে গেছে, ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। দেখি মুরগিটাকে খাবার দেই, মোবাইলটা খুলে নি দেখি। হায়, মোবাইলটা কি বন্ধ হয়ে গেল নাকি? না, মোবাইলের আর কি দোষ, সারা রাত চললে কি আর মোবাইল চলবে? মোবাইলটা রেখে দে, মুরগিটাকে নাই খাবারটা দিয়ে আসি।
হায় সর্বনাশ, যে মুরগি ঘরে দরজা লাগানো ছিল, দরজা খোলা কেন? আর সে লাইটটা কোথায় গেল? হায় হায়, আমার সে মুরগি দুটো কোথায় গেল? জোড়া কুসুমের ডিম দেওয়া মুরগি রে আমার, কে নিয়ে নিল রে ভগবান। হায় হায়, এটা তো বাল্ব তো নেই, এ মনে হয় কে চুরি করে নিয়ে গেছে। মোবাইলটা তাড়াতাড়ি চার্জেটা দিই আগে। কই গো, কই গো, উঠবে তো? আগো ওটো, কি সর্বনাশটা হয়ে গেছে, ওটো উঠবে তো, কি সর্বনাশটা হয়ে গেছে আমার গো, ওটো গো।
কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কোথায়, কি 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 কি?
আগো সে কোন অলাউটারা আমার মুরগি দুটো চুরি করে নিয়ে গেছে, দরজা টরজা খোলা, বাল্ব টাল্ব সব নিয়ে পালিয়ে গেছে।
ঠিক আছে, কবে থেকে বলতেছি 25শে ডিসেম্বর আসতেছে, ওই মুরগিটা ঘরে খাই না, খেতে দুগুণ। আমার জোড়া কুসুম ডিম পাড়ে, কোটাসের পেটে গেছে তো।
কটাস নিয়ে গেছে, এসে চার পায়া কটাস না, এ দু পায়া কটাস নিয়ে গেছে। কোন অলাউটার আমার মুরগি নিয়ে গেছে, আমি সেখানে ক্যামেরা বসকে দিয়েছিলাম, দাঁড়া ধরবো, মোবাইলটা চার্জটা হয়ে যায় একটা বার।
তুমি মোবাইলে ক্যামেরা ফিট করে গেছিলে?
তা তবে না তো কি মনে করেছো?
না, এবারে মনে হচ্ছে মেয়েদের হাঁটু থেকে মাথায় বুদ্ধিটা উঠেছে।
নিয়ে না দাদা, মাংসটা দে তাড়াতাড়ি, দা দেরি হচ্ছে, করবি কখন করবি?
ও একটু হলুদ দে রে, হলুদ দে, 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 দে।
আরে দাদা সব তো হচ্ছে, সে মাংস হচ্ছে, মদ আর মুড়ি কই?
আরে বলি শোন, মুড়ি আর মতরা শুভেন্দুকে বলেছি, সে নিয়ে আসবে বলেছে। আমাদের শুধু এগুলো সব খরচ আমাদের, সে শুধু মদ আর মুড়িটা দেবে।
দেখ দেখ মাংসটা কিন্তু সেই একদম, দেখ বৌদি মনে হয় তো ঘরে ভাত ফাত শুধু খাতো, শুধু চর্বি দেখ।
চুপ কর, চুরির কথা একদম তুই মুখে আনিসনি। কে কোথায় গরু টরু বাঁধ যাচ্ছে ঠিক নেই, এক্ষুনি চুরির কথা বললে না মাংস খা পোঁতে ঢুকে যাবে। চুপ কর।
শালা ঘরে মুরগিটা খাবো বললুম, বউ আমার মারতে দিল নি, বললো কি জোড়া কুসুম ডিম পাড়ে। আর কোন শালার বেটা শালারা মুরগিটা নিয়ে গেছিস, একটা বার যদি ধরতে পারি রে মন, এলাকাতে এমন ঝাড়বো পুরো দু ফালা করে দেবো। শালা দাঁড়া, একটা বার ধরতে পারি তোদের।
না না, মোবাইলটা চালাও দেখি।
দ দ দ চা শালা কোথায় গেল মালগুলো? আরে শালা বিড়ি ফুঁকে ফুঁকে ভালোই আসছে তো। আচ্ছা, আরে বাবা আরো একজন সঙ্গে। আচ্ছা,
ও আচ্ছা, এই দুটো অল আউটও কালকে আমার কাছে মুরগি চাইতে আইছিল, আমি মুরগি দিইনি, ঘুরকে দিচ্ছি, এর জন্য আমার মুরগি দুটোকে চুরি করে নিয়ে গেছে।
মুরগি চুরি করে কোথাও ফিস্টি ফিস্টি করতেছে মনে হয়, দাঁড়াও একটু খুঁজে দেখি কোথায় ফিস্টিটা করতেছে।
শালারা ফোন করেছে, বলে কিনা মদ আর মুড়ি দিতে আমাকে। আচ্ছা হোক দেবো, বোতলটা কিনে নিয়ে যাচ্ছি বা। বাবা অত দূরে ফিস্টি করতেছে ফাঁকা মাঠে। আচ্ছা হোক যাই।
নে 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 নে।
কি রে তো ফাঁকা মাঠে কি করতেছি?
কি রে তুই এত বেলাইছিস, আর তোর যে মদ আর মুড়ি আনার কথা সেগুলো কই?
দেখ দেখ, তোকে ফিসটা আমাদের লাগবে না, তুই বাড়ি যা। তোকে মদ আনতে বললো, আমরা মাংস মাংস সব রেডি করছি, আর তুই খালি হাতে আইছিস।
তুই মুড়িটাও আনিসনি?
তোরা আমাকে কি ভেবেছিস? হ্যাঁ কি ভেবেছিস? তোরা যে স্কুলে পড়িস না সেই স্কুলে হেডমাস্টার আমি। এই দেখ সাপ বাড়াচ্ছে দেখ।
সে বা ঠিক আছে, মুড়িটা কই?
আরে ভাই কি বলবো, মদের যা আজকের দিনে দাম, 25শে ডিসেম্বর না আজকে প্রচুর দাম বাড়া, মদটা কিনতে সব পয়সা আছে, মুড়ি কেনার একদম পয়সা নেই। ওই জন্য চিন্তা করছি ঘরের মুড়ি টিন টানে চলে আসবো। তোরা রান্নাটা চাপা না চাপা, দুই এক পা করে খাওয়া হোক না, তারপর দেখতেছি আমি।
এই ধরা ধরা ধরা,
দে দে খট্টা দে।
বস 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 বস।
বাবা
দাদা মাংসটা দে, মাংসটা দে।
গোটা চিরুনি তল্লাশি করে ফেললাম, সারাদের কোথাও দেখতে পাইনি। কোথায় যে ফিস্টিটা করতেছে ভগবান, একটা বার গিয়ে দেখতে পাবো নি রে। আরে শালা, আচ্ছা গিয়ে চুপি চুপি দেখি। ওরে শালা, মালগুলো তাহলে আমার মুরগি মেরে আর এইখানে ফিস্টি করতেছ। আচ্ছা দাঁড়াও, আমাদের গিন্নিকে ডেকে আনি, ওষুধটা তারপর তোমার ভালো মতো দেবে।
এ তো জল দেওয়া হয়ে গেছে, তুই মুড়িটা নিয়ে আসবি তো।
আরে কি রে মুড়ি আনবো? আরে দু প্যাক করে মার।
কাটা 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 কাটা।
জল বোতল দে। ওই
ওই
জল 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 জল।
ওই নে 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 নে, গ্লাস নে, গ্লাস নে, গ্লাস নে,
বাবা রে
কি ধোঁয়া রে বাবা।
নে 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 নে। আরে ধোঁয়া হোক, মদে ঠিক কায়দা হয়ে যাবে। ধর।
ও বাবা রে র হয়ে গেছে রে।
বাবারে প্রচুর রয়ে গেছে দাদা, দে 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 জল দিবি একটু বেশি করে।
বাবারে ঝুলে গেল রে।
ওই চার না হলে আর হবে না, হবে না, হবে না।
তুই যা গিয়ে তাড়াতাড়ি মুড়িটা নে। যা, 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 যা।
ওই দেখ, তোরা বোতলটা রাখবি না, শেষ করবি না, আমি মুড়িটা নিয়ে যাবো আর আসবো।
না না খাবো নি, তুই যা।
না রে বাবা, তুই আগে মুড়িটা নিয়ে আসবি যা। আরে
বাবা দুটো প্যাক পুরো কড়া কড়া দিচ্ছে গো। উফ, এই দেখ দেখি রে,
বুঝলি জয়ন্ত, মালটা মুড়ি আনতে গেছে না, এই তাহলে দুজন দু প্যাক মেদ দিয়ে আর মাংসটাও হয়ে গেছে, ওর সঙ্গে চারটাও মজা হবে, বুঝলি? মাংসটা নে, আমি মদটা কাটাই। নে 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 নে। এ ও রান্না একদম চুরির মাল তো সেই টেস্ট।
দেখো তাড়াতাড়ি আসো, আজকের মজাটা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো প্যান্ডেল করে শালারা ওই প্যান্ডেল আমাদের মুরগিটা চুরি করে গিলতেছে, শালাদের নিজের কা খাবো। চলো চলো আজকে।
মুরগি খাওয়াচ্ছেন ওলাউটা গুলো আমার সাদের মুরগিটাকে মেরেছে।
শালা মুড়ি কেনার পয়সা নেই, ঘরের বউ যা সাইড হয়েছে তিনটা লোককে বার করে নিয়েছি। কত খাবি খা, এক টিন মুড়ি।
এই ওলাউটোরা, ভালোই তো চুরির মুরগি গিলতেছো, মুরগির দিনই বলে চুরি করে নিয়েছো।
মুরগি চুরি আমরা করেছি, কি বলে রে জয়ন্ত?
এই শাবলটা দেখছিস তো, দেখেছিস? একদম এমন ছাড়বো না হৃৎপিণ্ড কেঁপে কেঁপে উঠবে, তখন বুঝতে পারবি কে মুরগিটা চুরি করেছে।
মুখ সামলে কথা বলবি কৌশিক, তোর মুরগি কে চুরি করেছে? দে দে তুই প্রমাণ দে কে চুরি করেছে।
এটা কি দেখেছো তো, এক কোপে না দু টুকরো করে দেবো। প্রমাণ প্রমাণ আমি দেখে দেবো একেবারে।
বৌদি তুমি কিন্তু খুব উল্টো পাল্টা করতেছো, তোমার কাছে যদি প্রমাণ থাকে তাহলে বলো, নাহলে কিন্তু আমরা তোমাদের নামে পাড়ায় বিচার দেবো।
প্রমাণ দেখবে, প্রমাণ দেখাচ্ছি তোমাদের। মোবাইলটা চালাও তো, চালাও।
প্রমাণ প্রমাণ তোদের দেখাচ্ছি, দেখ দুটো ভালো করে দেখ, এটা কি?
দেখো।
এবারে তোদের মনে হচ্ছে? হ্যাঁ কি রে? কি রে?
ওখানটা কোনো গন্ডগোল হচ্ছে। ও বাবা, এরা তো চুরির এখানটায় আমার কাছে মদ আর মুড়ি আনতে বলেছে। না যা যাবে না, মুড়ির টিন সব রইলো, বাবা কেটে পড়ি।
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে প্রথম।
পাড়ার ছেলে ঘরে ঘরে। তো বন্ধুরা, আমরা আজের এই 25শে ডিসেম্বরে শ্যুটটা করলাম, ভিডিওটা কেমন হয়েছে সবাই দেখো, দেখে অবশ্যই কমেন্টে বলবে।
ওটা তো দেখলো কেমন হয়েছে সেইটা বল।
দেখলে আমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের সেইটা বলো আমাদের।
আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, সত্যিকারে কিন্তু পরের মুরগি চুরি করে, বিশেষ করে মাঠে যদি ফিস্টি করে খায় না, কিন্তু সেই ইন্টারেস্ট। এই যে খড় দিয়ে যে আমরা যে তোমাদের ভিডিওটা দেখলে খড় দিয়ে যে জাল দিচ্ছি, সত্যিকারের বন্ধুরা এটা একদম কোনো মানে মাংসটা একদম কোনো সমস্যা হয় না, ভালোভাবে কিন্তু খাওয়া যাচ্ছে, সেই টেস্ট।
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, আমার মুরগি যে চুরি করে খাইছে এটা কি ঠিক হয়েছে?
তবে আর একটা, আচ্ছা,
আর তেমনি তুমি যে শাবল বেটা করেছো,
ওটা মারা উচিত,
তবে আর একটা কথা, এই যে মুরগি চুরি করে খাওয়ার যে আনন্দটা সেটা যেরকম আছে, মুরগি চুরি করার পর ধরা পড়লে এই যে দাদারা যেরকম খাইছে সেরকম দমকা আনন্দ।
সেটাও আনন্দ।
তবে যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর আমরা নতুন নতুন ভিডিও আশা করি সবাই হয়ে আছে, মানে এর থেকেও ভালো ভালো ভিডিও তোমাদের দেবো, তোমরা সাপোর্ট করলে অবশ্যই আমরা দেবো।
অটোমেটিক তিনটে ভিডিও আমাদের হয়ে আছে।
আর যারা ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর জয়ন্ত কিছু বলো।
আর আমাদের ফেসবুক পেজে যারা নতুন এসেছে অবশ্যই ফলো করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। এখন টাটা।